নতুন অফিসে চাকরি পেলাম, মনটা যে কত খুশি যা বলার বাইরে। গত দুদিন খুবই টেনশনে ছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? গত দুদিন কেন টেনশনে ছিলাম? মাসের প্রথম দিকেই কিন্তু সব জায়গায় লোক নেওয়া হয়, যখন আর কি তিন থেকে চার দিন পার হয়ে যায় তখন খুবই টাফ হয়ে যায় জব নেওয়া। তো সেই দিক থেকে যেহেতু গত দুই দিন চলে গিয়েছে, আর কি বলবো, আমার গত দুই দিন খুবই খারাপ গিয়েছে। প্রত্যেক দিন সকালে বৃষ্টি ছিল, সেই গত তিন দিন আগে থেকে বৃষ্টি শুরু হয়েছে রাত থেকেই, তো যা বলার বাহিরে সকালে বেরোনোর মতো অবস্থা না। আর হঠাৎ করে ছাতাও কিনি নাই, যে কারণে আর কি আমি কোথাও বের হতে পারছিলাম না। আমার একটা অফিসে চাকরির কথা আগেই হয়েছিল, আমি বৃহস্পতিবার দিন গিয়েছিলাম, তো ওনারা আমাকে বলে দিয়েছিলেন যে শনিবার দিন যাওয়ার জন্য, যে হয়ে যাবে চাকরিটা। তো ভাগ্যটা আসলে খুবই খারাপ, হয়তো ওখানে আমার রিজিক নেই, যে কারণে আর কি আমার জবটা হয়নি, আমি যেতেই পারিনি। লেট হয়েছিল যেতে, বৃষ্টি ছাড়ার পরে গিয়েছিলাম। তো ওনারা বলেছিলেন যে তুমি কালকে আসো, কালকে আসলে ইনশাল্লাহ আমরা চাকরিটা দিয়ে দেবো। তো তারপরের দিনও যেতে পারিনি বৃষ্টির কারণে। তো সেই দিক থেকে টেনশনে থাকার কারণে কালকে আমি আর কি একটা অফিসে কথা বলে রেখেছিলাম, তো আজকে আমাকে যেতে বলেছিল। তো আজকে যাওয়ার পরেই চাকরিটা হয়ে গিয়েছে। তো আমি আর কি আজকের দিনটায় টাইম নিয়েছি যে আমি কালকে থেকে জয়েন করব। আর বাসায় গিয়ে একটু বুঝ পরামর্শ আছে স্যালারির বিষয়টা, তো আমি বাসায় গিয়ে কথাবার্তা বলি। তো ওনারা ওনাদের কার্ডটা দিয়ে দিয়েছেন যেন আমি বাসায় এসে কথা বলে ওনাদেরকে বিকেলের মধ্যে জানিয়ে দিই যে আমি জবটা করবো কিনা, কারণ ওনাদের এখন লোক দরকার, যদি আমি না করি তাহলে কালকে ওনারা লোক নিয়ে নেবেন। তো আমি কার্ড নিয়ে চলে আসি বাসায়, আর খুবই রিল্যাক্সে আছি এখন, কারণ ঢাকা শহরে আছি, একটা দিন বসে খাওয়াই, যারা ঢাকায় থাকেন তারা বুঝতে পারবেন, একটা দিন বসে খাওয়া মানে অনেক দিক থেকে লস, কারণ হচ্ছে দোকান বিল বা টাকা খরচ করে বাজার করে খাওয়া, তারপর হচ্ছে গিয়ে রুম ভাড়া আছে, মানে সব দিক থেকে বসে খেয়ে বাড়ছে। তো এদিক থেকে আমি খুবই টেনশনে ছিলাম। তো আজকে যাওয়ার পর যেহেতু চাকরিটা হয়েই গিয়েছে, আর বাসায় এসে নিহানিশার বাবার সাথে আর কি আলাপ আলোচনা করলাম যে কিভাবে কি হবে। তো আমি আর কি এতটা টেনশনও নিইনি, কারণ আমি ভেবে রেখেছি আগে যদি আমার জবটা এখন নাও হয় আমি কন্টাক্টে কাজ করবো, আর যদি কন্টাক্টে নাও করতে চাই তাহলে আমি অপারেটরের কাজ শিখে তারপর আমি যে কোনো অফিসে অপারেটর হিসেবে নিয়োগ হবো আগামী মাসে। তো সেই দিক থেকে আর কি টেনশনটা আমার কম ছিল। তো একদিক থেকে ভেবে রেখেছি যে এখন জবটা নিলে ভালো হয়, কন্টাক্টে নেই বা রেগুলার হিসেবে নেই, কারণ দেখা যাচ্ছে আমি যদি আবার অপারেটরের কাজ শিখতে যাই আমার অনেকগুলা টাকা এই মুহূর্তে দেখা যাবে বের করতে হবে, কাজটা শিখতে হবে আমার টাইম নিয়ে, তো সেই অনুযায়ী আমাকে বসে খেতে হবে অনেকটা দিন, তো সেই দিক থেকে আমার অনেকটা লস হয়ে যাবে। তো তার জন্য ভাবলাম যে না, এখন কাজ শিখবো না, যেহেতু জবটা হয়েই গিয়েছে যেভাবেই হোক করি। আর এখানে আর কি স্যালারি সিস্টেমটা আমার খুব পছন্দ হয়েছে, কাজের সিস্টেমও পছন্দ হয়েছে, আর স্যারদের ব্যবহার, বসদের ব্যবহার আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো সব দিক থেকে যেহেতু কাজটা হয়েই গিয়েছে, তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যে তো আমার শরীরটা ভালো থাকে। অনেক আপু ভাইয়ারা আমাকে ইনবক্স করে থাকেন যে আপনারা জব নিতে চান। আসলে কি, ঢাকা শহরে আসতে গেলে নিজের পরিচিত মানুষদের কাছে আসতে হয়, কারণ দেখা যায় গিয়ে থেকে খেয়ে জব নেওয়াটা খুবই ডিফিকাল্ট, কারণ কেউ কাউকে ধরে ধরে কোথাও অফিসে নিয়ে যেতে পারে না, সবাই জব করে, কেউ কাউকে নিয়ে যাওয়ার মতো সময় নেই, নিজেরই অফিস চিনে চিনে যেতে হয়। তার জন্য আমি মনে করি নিজের পরিচিত লোকদের কাছে যাওয়াই অনেকটা ভালো। তো আশা করি সবার উপকার হবে ভিডিওটা। আসসালামু আলাইকুম।